রাজ্যে যেভাবে নওশাদ সিদ্দিকী মহাশয়ের আন্দোলনকে কুর্নিশ জানিয়ে, সমর্থন জানিয়ে যেভাবে দলে দলে মানুষ ISF এর ঝান্ডার তলায় আসছে, নওশাদ সিদ্দিকী সাহেবের হাত শক্ত করতে এগিয়ে আসছে, ও হচ্ছে মানে টেস্টেড এবং রিজেক্টেড। ভাঙড় এবং ক্যানিংয়ের মানুষ ওকে দেখে নিয়েছে এবং ওকে প্রত্যাখ্যান করেছে। ওকে বলা, ওর বলার আর কোনো জায়গা নেই। ও মিডিয়াকে, কিছু মিডিয়াকে পয়সা দিয়ে কিনে রেখেছে, তারা ISF এর কাছে ও জিরো। জন্য আলটিমেট বিজেপি তৃণমূল একই দল, পরিচালনা হচ্ছে মহারাষ্ট্রের নাগপুর থেকে, মানে টাকার এপিট আর ওপিট। তো আমার দলের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়ের যে লড়াই, যে আপোষহীন সংগ্রাম সারা বাংলার মানুষের জন্য তিনি যেভাবে এগিয়ে এসছেন, শুনেন কে কি বললো জানি না, তাজ কেন, শঙ্করপুর কেন, টোটাল মথুরাপুর, পাথর প্রতিমা, ঢোলা, এত অঞ্চলের সমস্ত কর্মীদের প্রতি আমরা দলের পক্ষ থেকে স্পষ্ট বার্তা, আমার কোনো কর্মীর গায়ে যদি একটা আঁচড় দেয়, আমরা ঢোলা এলাকা আমরা স্তব্ধ করে দেবো।
সেই লড়াইকে কুর্নিশ
আলটিমেট নওশাদ সিদ্দিকী একাই অংশ। নওশাদ সিদ্দিকীর যে লড়াই, যে স্রোত বইছে ওয়েস্ট বেঙ্গলে, সেখান থেকে ওরা দিশেহারা হয়ে গিয়ে এই পাগলের প্রলাপ বকছে।
মুহূর্তে আমরা রয়েছি শঙ্করপুর অঞ্চল এবং নুনতলা জায়গাটায় আমরা রয়েছি, ঢোলা এলাকায়। কেন রয়েছি? বেশ কিছুক্ষণ আগে একাধিক তৃণমূল কংগ্রেস ছেড়ে প্রায় পঞ্চাশ জনের অধিক ISF এ যোগ দিয়েছে এবং কেন যোগ দিয়েছে তারও কারণ আছে, বিস্তারিত আমরা বলবো। আমাদের সঙ্গে রয়েছে ISF এর জেলা নেতৃত্ব এবং সহসভাপতি, আমাদের সঙ্গে রয়েছে আইনজীবী শাহাদাত শাহ। স্যার, এই যে আপনাদের দলে তৃণমূল ছেড়ে যোগ দেওয়া, এই যে একটা ভোটের আগে তৃণমূলের ভাঙন, কি বলবেন?
দেখুন, সারা রাজ্যে যেভাবে নওশাদ সিদ্দিকী মহাশয়ের আন্দোলনকে কুর্নিশ জানিয়ে, সমর্থন জানিয়ে যেভাবে দলে দলে মানুষ ISF এর ঝান্ডার তলায় আসছে, নওশাদ সিদ্দিকী সাহেবের হাত শক্ত করতে এগিয়ে আসছে, ঢোলা শঙ্করপুর তার ব্যতিক্রম নয়। এখানেও মানুষ নওশাদ সিদ্দিকীর আন্দোলনকে কুর্নিশ জানিয়ে শয়ে শয়ে মানুষ বিভিন্ন রাজনৈতিক দল তথা শাসক দল তৃণমূল কংগ্রেস ছেড়ে ISF এ চলে আসছে।
সাদা সাহেব, আপনার সঙ্গে দেখা হয়েছে, একটা কথা না বললে নয়, আপনি সারা বাংলা জুড়ে ঘুরে বেড়ান, আপনার উপর কয়েকবার আক্রমণও হয়েছে, দুষ্কৃতীরা আক্রমণ করেছে। এই যে আপনি ভাঙড়ে যান, দক্ষিণ চব্বিশ পরগনা অনেক জায়গায় যান, আপনার ভয় করেন?
আমরা ভয়কে উপেক্ষা করে, কারণ যেখানে আমার চেয়ারম্যান বিয়াল্লিশ দিন জেল খেটেছে, তো সেখানে আমরা ভয়টাকে ভয় হিসেবে ধরি না, কারণ আমাদের মরণ আছে। আমরা মাথায় কাপড় বেঁধে নওশাদ সিদ্দিকীকে দু হাজার ছাব্বিশে আমরা উত্তর উত্তর শ্রীবৃদ্ধি জায়গায় পৌঁছে দেবো, সেইভাবে মাথায় কাপড় বেঁধে দু হাজার ছাব্বিশে আমরা মাঠে ময়দানে লড়াই করবো নওশাদ সিদ্দিকী ভাইজানের সঙ্গে করে নিয়ে।
এই যে আপনাদের দলের বিরুদ্ধে বারবার অভিযোগ ওঠে, বিশেষ করে ক্যানিং পূর্বের বিধায়ক saokat_molla, যাকে আপনারা সার্টিফিকেট দিয়েছেন, মানবাধিকার কমিশনের সার্টিফিকেট দিয়েছে নটোরিয়াস ক্রিমিনাল আপনাদের ভাষায়, বারবার তিনি বলছেন যে ISF দল তৈরি হয়েছে বিজেপির কাছ থেকে টাকা নিয়ে, এমন একটা ইনজাম লাগাচ্ছেন এবং তার বিরুদ্ধে আপনারা মানহানি মামলাও করেছেন। কিন্তু গতকাল আমরা দেখলাম একই প্রশ্ন উত্তরে saokat_molla বললেন যে বিজেপি না টাকা দিলে ISF দল চলবে না। আপনারা এত কমজোর হয়ে গেছে।
দেখুন, আপনি যে নামটা নিয়েছেন না, ওর সম্পর্কে ISF কাউন্টার দেবে বা আমরা কাউন্টার দেবো, আমরা ওকে মানুষ বলে ভাবি না। তো আপনি যখন কোশ্চেনটা করেছেন তো আমাকে বলতে হবে, ও হচ্ছে মানে টেস্টেড এবং রিজেক্টেড। ভাঙড় এবং ক্যানিংয়ের মানুষ ওকে দেখে নিয়েছে এবং ওকে প্রত্যাখ্যান করেছে। ওকে বলা, ওর বলার আর কোনো জায়গা নেই। ও মিডিয়াকে, কিছু মিডিয়াকে পয়সা দিয়ে কিনে রেখেছে, তারা ওর খবরগুলো করছে যাতে ও বিধানসভায় টিকিটটা মজবুত করে। আদৌ টিকিট পাবে কি না এটা সন্দেহ আছে, কারণ ওর যা কীর্তিকলাপ, ওর যা আচরণ, ন্যাশনাল চ্যানেল থেকে আরম্ভ করে সারা বাংলার মানুষ দেখছে ওর অ্যাক্টিভিটিস, যার জন্যে ও তো অলরেডি মানে রিজেক্টেড হয়ে গেছে। ও টিকে থাকার জন্য ওই কিছু মিডিয়াকে পয়সা দিয়ে এই ভাঁওতা খবরগুলো করাচ্ছে। আলটিমেট ISF এর কাছে ও জিরো।
সারা ভাই, ছোট্ট দু লাইন, আমরা দেখেছি রাজ্যের বুকে আনিস খানকে খুন করা শাসকের পুলিশের দ্বারা, যেটা আপনার অভিযোগ করেন বা সেটা প্রমাণও হয়েছে। আপনি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, আবু সিদ্দিকী হালদার বেশ কয়েক মাস আগে তাকে হত্যা করা হলো, থানায় ডেকে নিয়ে এসে তামান্নাকে বোমের আঘাতে মৃত্যুবরণ করতে হলো, ন বছরের শিশু। আমরা বলছি অভয়া কাণ্ড যেটা হয়ে গেল, আমরা বলছি বিজেপি নেতা আক্রমণ আক্রান্ত হলে সেখানে তৃণমূলের নেত্রী সুপ্রিমো মমতা ব্যানার্জি যাচ্ছে এবং মুসলিম যারা আক্রান্ত মৃত্যুবরণ করছে সেখানে আসছে না কেন মুসলিম বলে?
এই যে দেখুন, এই প্রশ্নটা খুব ভালো প্রশ্ন করেছেন। এই যে বিজেপি আক্রান্ত হচ্ছে, তৃণমূল দেখতে যাচ্ছে, আপনারা তো বিজেপি তৃণমূল আলাদা ভাবছেন। আমরা যারা রাজনৈতিক ময়দানে লড়াই করছি একই, টোটাল দলটা একই, টোটাল তৃণমূলটা তৈরি হয়েছে বিজেপির গর্ভে।
আপনি কি ভাবছেন? এক
আমি বলছি না, আপনার বিজেপির যে রাজ্য সভাপতি হয়েছে শমীক ভট্টাচার্য, তিনি বলছেন। আপনার তৃণমূলের একজন সম্ভবত নেতৃত্ব নেতা দেখলাম, রাজু ঘোষ, মিডিয়ায় দেখছিলাম, সে বলছে শুভেন্দুকে ওখানে পাঠানো হয়েছে দল ভাঙানোর জন্য, বিজেপিকে ক্ষতি করার জন্য। আলটিমেট বিজেপি তৃণমূল একই দল, পরিচালনা হচ্ছে মহারাষ্ট্রের নাগপুর থেকে, মানে টাকার এপিট আর ওপিট। তো ন্যাচারালি ওরা ওদের পাশে থাকবে। সাধারণ মানুষ যে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেখানে দিদিমণি কেন দলের কোনো একটা এমএলএ এমপি তার পাশে দাঁড়াবে না? আজকে একটা বাচ্চা ছেলে ক্যারাটে প্রতিযোগিতায় সোনা জিতেছে, আপনারা দেখলেন, সে বিভিন্ন জায়গায় এমএলএ এমপির কাছে যাচ্ছে, তাকে ফুল দিয়ে বরণ করছে, অথচ সামনে সাতাশ তারিখ তার রাঁচিতে প্রোগ্রাম, সে কিভাবে যাবে? গরিব পরিবারের ছেলে, তার পাশে কিছু আর্থিক সাহায্য করবে কিনা সেইগুলো করতে পারছে না, শুধু ফুল আর মিষ্টি দিচ্ছে। আমরা বলছি আমরা নওশাদ সিদ্দিকীর কাছে নিয়ে যাব, ওর ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ যাতে আরো উজ্জ্বল হয়, আমরা দলের পক্ষ থেকে সেই চেষ্টা করব। সেই বার্তা আজকের ঢোলায় দাঁড়িয়ে দিয়ে গেলাম যে ওই বাচ্চাটাকে নিয়ে আমরা নওশাদ সিদ্দিকী মহাশয়ের কাছে যাব।
আমরা বলছি সাদাদা শুধু মুসলিম বলে আবু সিদ্দিকীর বাড়িতে আসেনি না অন্য কোনো কারণ রয়েছে?
না, হিন্দু মুসলমানের ব্যাপারটা নিয়ে আমরা না, আমরা যারা রাজনৈতিক দল করি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করি, আমরা হিন্দু মুসলমান দেখতে পাচ্ছি না।
আনিস খানও মুসলিম ছিল।
কারণ আমরা বলতে চাইছি কি বলবো যে মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। তো ন্যাচারালি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট শুধু নয়, যারা বঞ্চিত, নিপীড়িত, অত্যাচারিত, লাঞ্ছিত, তাদের জন্য আমাদের লড়াই। সে হিন্দু হতে পারে, দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, মুসলিম হতে পারে, যে কোনো সম্প্রদায়ের মানুষ হতে পারে, পিছিয়ে পড়া মানুষের স্বাধীনতা পাইয়ে দেওয়ার জন্য আমাদের লড়াই।
আমরা বলছি আজকে যেটা দেখলাম আমরা পঞ্চাশ জন কর্মী তারা ISF এ যোগদান দিয়েছে। বেশ কিছুদিন আগে এখানে তৃণমূলের সভা হয়েছে, সেখানে লোক আসেনি। আমরা বলছি তৃণমূল কংগ্রেসের সবাই গেলে তাদের গাড়ি ভাড়া দিয়ে বিরিয়ানির প্যাকেট দিয়ে যে অভিযোগ আর কি তাদেরকে নিয়ে যাওয়া হয়। আপনাদের সবাই যে লোক ছিল এদেরকে কি আনা হয়েছে বিরিয়ানির প্যাকেট দিয়ে? নেতৃত্ব পাশে বসে রয়েছে।
শোনেন, আপনারা এই প্রশ্নটা সাধারণ মানুষের করা উচিত। আমরা নেতৃত্ব, আমার দলের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়ের যে লড়াই, যে আপোষহীন সংগ্রাম, সারা বাংলার মানুষের জন্য তিনি যেভাবে এগিয়ে এসছেন, সেই লড়াইকে কুর্নিশ জানিয়ে মানুষ, শয়ে শয়ে মানুষ ISF এ চলে আসছে। আমাদের কাছে কোনো রকম দশটা টাকা যে কারোর পিছনে খরচ করব, আমাদের পতাকা পর্যন্ত দলের কাছ থেকে কিনতে হয়, তো সেই পয়সা আমাদের নেই, ওই যে পয়সা দিয়ে লোক আনবো। তো ন্যাচারালি নওশাদ সিদ্দিকী মহাশয়ের আদর্শ, নওশাদ সিদ্দিকী মহাশয়ের লড়াই, নওশাদ সিদ্দিকী মহাশয়ের যে আপোষহীন সংগ্রাম, তাদেরকে তাকে কুর্নিশ জানিয়ে সারা বাংলা থেকে যেমন শয়ে শয়ে মানুষ ISF এর ঝান্ডার তলায় আসছে, ঢোলা শঙ্করপুর পার্শ্ববর্তী এলাকা তার ব্যতিক্রম নয়।
আমরা সাদাত ভাই ছোট্ট দু লাইন প্রশ্ন শওকত মোল্লাকে নিয়ে, আপনি সেখানে বক্তব্য রাখতে রাখতে বলছিলেন যে দু লাইন ছোট্ট বলেন যে উঠোনে কেটেছে যে প্রসঙ্গে আপনি কথা বলছিলেন, ছোট্ট দু লাইন। আপনার বিখ্যাত কবিতা সেটা আপনি লিখেছেন নিজে হাতে।
ঘর বাড়ি ভাঙচুর করে উঠানে কাটে পুকুর, উচিত কথায় খেপে ওঠে জাহান্নামের কুকুর। এটা আমার নিজের লেখা। তো ওকে যে তকমাটা দেয়া হয়েছে একদম ওর জন্য খুবই অ্যাপ্রোপ্রিয়েট। এটা কোনো রকম মানে আপনি এড়িয়ে যেতে পারবেন না। একদম যে শব্দটা ব্যবহার করা হয়েছে ওর জন্য টোটালি অ্যাপ্রোপ্রিয়েট।
আমরা শেষ প্রশ্ন, আমরা অনুষ্ঠান শেষ করব, আমরা শেষ প্রশ্ন আপনার কাছে করব। বাংলায় পশ্চিম বাংলা দু হাজার একুশ সালে আপনারা দল তৈরি করেছেন ISF, আপনাদের বিধায়ক। আমরা বলছি এই দল দলের জন্ম থেকে আপনি ISF এ যোগ দিয়েছেন। আমরা বলছি এর আগে আপনি কোনো দলের সঙ্গে জড়িত ছিলেন না, হঠাৎ এই দলটা করলেন কেন? কি মনে হলো এই দলটা করতে?
না, আমরা যে অন্য দল করতাম না তা নয়, আমরা অন্য দল করতাম। এই তৃণমূলকে ক্ষমতায় আনার মূলে আমিও একটা ভোট দিয়েছিলাম, কারণ তখন দেখেছিলাম যে হয়তো মমতা ব্যানার্জির হাত ধরে কিছু পরিবর্তন হবে। আমরা তো এই পরিবর্তন চাইনি। এই দলে যখন আমরা দেখতে পেলাম যে চোর, ডাকাত, গুন্ডা তারা চেয়ারে বসছে, শিক্ষিত ভদ্রলোক তারা পর্দার আড়ালে চলে যাচ্ছে, যখন আমরা ব্যাপারটা জানতে পারলাম, আমি একজন আইনজীবী, স্বাধীন সচেতন মানুষ, আইন সচেতন মানুষ, ল অ্যাবাইডিং পার্সন, তো আমরা তো এটা মেনে নিতে পারি না। ফলে আমরা ওনার সঙ্গ ত্যাগ করে আমরা আদর্শ নেতার নেতৃত্বে আমরা দলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে যোগ দিলাম।
এই যে আপনার পাশে শঙ্করপুর অঞ্চলের নেতা মানে বসে রয়েছেন এবং মথুরাপুর লোকসভার কনভেনার বসে রয়েছেন, এনার উপর দিয়ে অনেক ঝড় সবসময় আসছে, তো আপনারা কতটা পাশে রয়েছে? কারণ অনেকে বলছে যে এই সমস্ত লিডাররা যখন ছোটখাটো লিডার বিপদে পড়ে যায়, আপনারা ISF নাকি তার মাথা থেকে হাত ছড়িয়ে নেন।
শোনেন, কে কি বললো জানি না, তাজ কেন, শঙ্করপুর কেন, টোটাল মথুরাপুর, পাথর প্রতিমা, ঢোলা, এত অঞ্চলের সমস্ত কর্মীদের প্রতি আমরা দলের পক্ষ থেকে স্পষ্ট বার্তা, আমার কোনো কর্মীর গায়ে যদি একটা আঁচড় দেয়, আমরা ঢোলা এলাকা আমরা স্তব্ধ করে দেবো যতক্ষণ না তার প্রতিকার পাই। আইনি লড়াই চলবে, সাথে সাথে আমরা রাস্তার লড়াই রাস্তায় বুঝে নেব।
আমরা সাধারণত শেষ প্রশ্ন, আমরা শেষ করবো না, সময় হয়ে গেছে। আমরা বলছি এই যে আপনারা এত পার্টি অফিস উদ্বোধন করেছে, প্রায় একশো স্কোয়ার ফিট পার্টি অফিস উদ্বোধন করেছে, এই ঢোলাতে দু দুখানা পার্টি অফিস রয়েছে যদি ভুল না হয়, তো এত টাকা আসছে করতে সত্যি কি বিজেপির কাছ থেকে টাকা নিচ্ছেন?
শোনেন, এই যে কথাটা আপনি বললেন, এমন যদি কোনো মানে কি বলবো মহাপুরুষ সুপুরুষ যদি থাকে, আপনি সামনে আনবেন যে টাকা সে করে দেবে, ঠিক আছে, সে টাকাটা করিয়ে দেবে।
দশ কোটি টাকা নিয়েছেন তো?
সে যদি সামনে এসে বলে যে আমি টাকা, অভিযোগ অনেক আসতে পারে, অভিযোগ প্রমাণ কোথায়?
না, অভিযোগ দশ কোটি টাকা নিয়েছেন,
প্রমাণ করতে হবে তো। নওশাদ সিদ্দিকীকে বিয়াল্লিশে আপনারা জেল খাটালেন, তার দু তিনটে ফোন যা ছিল আপনারা সিজ করলেন, ফরেন্সিক তদন্ত করলেন, কি পেয়েছেন?
সরকার সিল করেছে।
কি পেলেন? নিটফল জিরো। তো আমরা জানি আমার নেতা যেমন আপাদমস্তক একদম সৎ, শান্তিপ্রিয় এবং নির্ভীক নিষ্ঠা সহকারে রাজনৈতিক দলটা করছে, আমার নেতার আমরা আদর্শ সৈনিক। তো ন্যাচারালি এই যে যা বলছি এগুলো টোটাল ভাঁওতা, রাজনৈতিক রং লাগাতে, মাঠ খেটে টিকে থাকার জন্য, সোশ্যাল মিডিয়ায় টিকে থাকার জন্য, পায়ের তলায় মাটি যেহেতু সরে যাচ্ছে, তাই মাঠে ময়দানে টিকে থাকার জন্য এগুলো ভাঁওতা দিয়ে আজকে প্রচারে আসতে চাইছে। আলটিমেট নওশাদ সিদ্দিকী একাই অক্ষর, নওশাদ সিদ্দিকীর যে লড়াই, যে স্রোত বইছে ওয়েস্ট বেঙ্গলে, সেখান থেকে ওরা দিশাহারা হয়ে গিয়ে এই পাগলের প্রলাপ বকছে।
অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আইনজীবী শাহাদাত শাহ, তার সঙ্গে কথা বললাম, অনেক প্রশ্নের উত্তর সামনে মুখোমুখি আমাদের হয়েছে, অনেক আমরা তখন আমাকে প্রশ্ন করেছি, তিনি উত্তরও দিয়েছেন। বাকি আমাদের সঙ্গে রয়েছে, তার সঙ্গে কথা পরে কথা বলবো। এই পর্যন্ত এখানে।